করেছেন। পড়াশোনা শেষে চাকরির বদলে গরু কিনে দিলেন তার মা। যদিও এটি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতেই পাচ্ছেন ঘাসের জমিতে এসেছি, আমি আপনাদের সরাসরি নিয়ে আসলাম ঘাসের জমিতে, আর ঘাস কাটার দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি। এই দেখতেই পাচ্ছেন ঘাস কাটা হচ্ছে। আমি বাংলাদেশের অভ্যন্তরে কয়েকটা উপজেলার কিছু অর্ডার নিয়েছি, সেই অর্ডারগুলো কমপ্লিট করার জন্য আজকে ঘাসের জমিতে এসে ঘাস কাটা। আপনারা জানেন আমি যখনই অর্ডার পড়ে তখনই আমি কিন্তু ভিডিও করি, এছাড়া আদারওয়াইজ আমি সময় পাই না ভিডিও করার জন্য আলাদাভাবে। আর সেই প্রতিবেদনগুলোই আমি আপনাদের মাঝে দিয়ে থাকি এবং কথা কাজে সরাসরি মিল পান এবং খুব আপডেট প্রতিবেদন দেখে আপডেট ঘাসটা সংগ্রহ করতে পারেন। এতে আপনার দামে, রকমে, গুণাগুণে সব জায়গায় কিন্তু আপনি পারফেক্ট, আপনি কথা কমিটমেন্ট অনুযায়ী কাটিং পাবেন। কারণ আমি আজকে কাটিং কাটতেছি, প্রতিবেদন ছেড়ে দেবো হয়তো বা 10, 15, 20 দিন, আমার এই কাটিং কিন্তু প্রায় 1-1.5 মাস থাকবে অনায়াসে এই জমিতেই। তার মানে সবসময় কাটিং পাচ্ছেন আপনি যে কোনো জাতের ঘাসের কাটিং। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, আরও রয়েছে জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা, প্রতিটাই হাইব্রিড জাতের ঘাস। 5-7 বছরের ফলন নিশ্চিত করা যায় একবার রোপণ করলে, চাষ করলে। আর স্বল্প খরচে কিন্তু এটা ফলন পাওয়া যায়। এই ঘাসগুলো এমন একটা ঘাস যে কোনো মাটিতেই পারফেক্ট ফলে, বেলে, এঁটেল, দোআঁশ যে কোনো মাটিতেই হয়, এবং কি ড্রেজিং করা মাটিতেও এই ঘাস চাষ করে বাম্পার ফলন নিশ্চিত করে আপনাদের মাঝে অনেক প্রতিবেদন দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আপনারা অলরেডি আমার পুরানো সাবস্ক্রাইবাররা দেখেছেন অথবা নতুনরাও দেখতে পারেন, আমার ভিডিও রিভিউ দেখতে পারেন। আসলে ঘাসগুলো কিন্তু খুবই ভালো মানের। বাংলাদেশের খামারিরা কিন্তু বর্তমানে হাইব্রিড জাতের ঘাস চাষ করে গবাদি পশু পালন করতেছেন, অল্প খরচেই কিন্তু তারা পালন করতেছেন। সার, বর্তমান খামারিরা ষাঁড় পালন করেন, এক বছর পালন করলে 7 মাস 8 মাস একটানা কাঁচা ঘাস খাওয়িয়ে থাকেন। মাত্র কুরবানির 2-1, 4 মাস 5 মাস আগে থেকেই সামান্য পরিমাণ দানাদার খাদ্য খাওয়িয়েই ষাঁড়কে মোটা তাজা করে কিন্তু বিক্রি করছেন। এতে দেখছেন তারা অল্প খরচে ভীষণ একটা লাভ বা মুনাফা অর্জন করতে সক্ষম হয়েছেন। এবং যারা গাভী পালন করেন তারা কিন্তু এই ঘাস চাষ করে সব সময় কাঁচা ঘাসটা বেশি পরিমাণ খাওয়িয়ে পর্যাপ্ত পরিমাণ গাভী থেকে দুধ দহন করতেছেন। আসলে বর্তমান যুগে কিন্তু এই হাইব্রিড জাতের ঘাসগুলো খামারিদের একটা শুভাকাঙ্ক্ষী হয়ে দাঁড়িয়েছে। অনেকে হয়তো বা এই ঘাসগুলোর সন্ধান পাননি, জানেন না, তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনার স্বপ্ন থাকে গবাদি পশু পালন করার, তাহলে আপনি আর দেরি না করে হাইব্রিড জাতের কয়েকটা জাতের ঘাস চাষ করে গবাদি পশু পালন করেন, আপনি অবশ্যই লাভবান হবেন। সেই ক্ষেত্রে আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় বলেন, উপজেলা থেকে আপনি এই ঘাসটা সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সকলকে ধন্যবাদ দর্শক।